শিব ঠাকুরের জন্ম মাস, সারাদিন ধরে পুজো হলো এবং এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
আমি তো কোনো গেস্ট আসি নেই, কোনো নেতা আসি নেই, আমি এই পাড়ারই একজন সাধারণ মানুষ। এই পাড়ার যে আমার মেয়েরা, বোনেরা, মায়েরা, প্রত্যেকটা ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে নিজেদের চাঁদা নিয়ে কিছু চাঁদা তুলে তারা আগের বছরে এই দিনেতে এই প্রতিষ্ঠাটা হয়েছিল মন্দির। সেই মন্দিরে এখন টোটাল পাড়ার লোকেরা সবাই মিলে প্রত্যেক দিন নিয়মিত নিয়মিতভাবে পুজো চর্চা হয়। আজকে দেখুন চার দিন ধরে এই মেয়েরা অক্লান্ত পরিশ্রম করে ঠাকুরের জোগাড় করা, জল নিয়ে আসা, সারা রাত জেগে আজকে এত ভোগ প্রসাদ বিতরণ করা, এই সন্ধ্যে থেকে আবার এত মানুষজন খাবে, নিজেরা রান্না করছে, নিজেরা খাওয়াচ্ছে, নিজেরা পরিবেশন করছে। আমি ঠাকুরের কাছে, ভোলে বাবার কাছে এটাই প্রার্থনা করি, এদের যাতে সবারই ভালো হয়, সবারই মঙ্গল হয়, টোটাল পাড়ার মানুষজন যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, সারা বছর যাতে বাবার পুজো যারা হই হই করে যাতে করতে পারে।
ঠিক আজকে এদিকে তোমার শিব পুজো হচ্ছে, ঠিক ওইদিকে অশোক স্মৃতিসংঘের আজকে খুঁটি পুজো দিয়ে বাজনা দিয়ে শুভ সূচনা হলো, কি বলবেন?
হ্যাঁ, ও আমারই ক্লাব, আমি প্রেসিডেন্ট অসিত ক্লাব। এই দাসনগর, বালচুকুড়ি, হাওড়ার মধ্যে ম্যাক্সিমাম ক্লাবের মধ্যে আমাকে সভাপতি করে রেখে দিয়েছে গার্জেন হিসেবে। আমি থাকি এখন হয়তো কলকাতায় বালিগঞ্জে, কিন্তু তার সত্ত্বেও আমি ছুটে আসি নিজের এলাকা বলে, নিজের মাতৃভূমি বলতে পারেন, সেখানের জন্য আমি ছুটে ছুটে আসি। নিজের শরীর খারাপ হলেও যে একবার গিয়ে না দেখা করলে তাদেরও মনটা ভালো থাকে। ওই জন্য আপনাদের ছটার সময় আমি টাইম দিলাম, ছটার মধ্যে আমি কভার করে দিই।
আজকে অশোক চ্যাটার্জির তত্ত্বাবধানে আজকে শিবের প্রতিষ্ঠা হলো বা পুজো হলো, সারাদিন ধরে আপনারা শিবের জোগাড় করেছেন, সেই উদ্দেশ্য করে শিবের কাছে কি চাইলেন এবং ঠাকুরের কাছে কি চাইলেন?
এটাই চাইলাম যে যেন আমাদের পুরো পাড়াটা ভালো থাকুক, সবাই যেন ভালো হয়, এইটাই আমরা কামনা করি। আর যেন
তার সঙ্গে
যেহেতু সামনে আছে,
আমাদের যেটুর আশীর্বাদ আছে,
যে
আর যেহেতু আমাদের সামনে সর্বদা থাকে,
যেটু আমাদের কাছে আছে, মানে আমাদের মানে সঙ্গে আছে, আমাদের মাথায় হাত রেখেছে বলেই আমরা এটা করতে পেরেছি, এত দূর আগাতে পেরেছি, তখনই পাশে দেয়, যেন আগামী বছরও আমরা এটা চালিয়ে যেতে পারি।
সঙ্গে আছে, যখনই ডাকি তখনই পাশে পাই, পাশে পাই, আমরা এরকম ভাবে চালাতে পারি।
সারা বছরই যেন।
কত বছর?
এটা দ্বিতীয় বছর হচ্ছে, দ্বিতীয় বছর হচ্ছে যেন আমরা এটা প্রতি বছর এইভাবে চালিয়ে যেতে পারি।
হ্যাঁ, আগের বছর প্রতিষ্ঠা হয়েছে।
আপনাদের কি কি পরিকল্পনা আছে, কি ভেবে রেখেছেন ঠাকুরের জন্য পরিবর্তন কি করবেন
পরবর্তীকালে কি কি করবেন? হ্যাঁ,
বলো না, কালী মন্দির
মানে
এই মন্দিরকে নিয়ে মন্দিরকে নিয়ে মানে
একটা করার,
মন্দিরকে?
মন মানে আরো একটু মানে বড় করে আমরা করতে চাইছি, মানে এখন আমরা হয়তো তিনশো কি সাড়ে তিনশো লোক খাতে পারছি, আমরা আরো চাইছি যে আমরা অনেক বড় করে আরো লোক খাওয়াতে পারি, যেন এই আশীর্বাদই মানে
মন্দিরে ঘিরে কি কি করতে চাইছেন আগামী?
কালী দেবীরও হওয়ার ইচ্ছা আছে।
আমাদের ভোলে বাবা করে থাকে, মানুষ সেবা আমরা যেন
হ্যাঁ, মানুষের সেবা।
মানে এদিকে,
আরো করতে পারি, এটাই আমাদের। আর আমাদের প্রতি সোমবার সোমবার এখানে ভোগ
এই মানে এইদিকে।
এইভাবে যদি আমাদের মন্দিরের প্রচারটা হয় তাহলে লোককে আমরা অনেক পাশে পাবো, আর আমরা লোকের আরো সেবা করতে পারবো, আর
বিতরণ করা হয়।
আজকে আপনারা ভোগ খাওয়াবেন তো, মানে
মন্দিরটাও আমাদের। হ্যাঁ
হ্যাঁ,
সেবা, মানে সেবা, নারায়ণ সেবা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সবার থেকে চাঁদা তুলে ডোনেট দিয়েছে, সেই নিয়ে আমরা নিজেরা পরিশ্রম করে রান্না টান্না করা হয়েছে, সেই দিয়ে পাড়াকে আমরা ভোগ বিতরণ করব, প্লাস বসিয়ে খাওয়াবো।
গোটা পাড়াও খাওয়াবো। হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
লালবাড়ির বালিটিকুড়ি লালবাড়ির মাঠ নাগরিক সমিতি।
দাঁড়ান, এনার কাছে যাও, উনি বলুন বলুন।
হুম।
দাদা, আপনি একবার হাত তুলুন।